নতুনরাই যদি নতুনদের পাশে না থাকে তাহলে কিন্তু তারা কখনোই বড় হতে পারবে না। একটা বিষয় মনে রাখবেন, আপনি যখন ফেসবুকে নতুন অবস্থায় আসবেন, আসার সাথে সাথে যদি বড় ইউজার যারা আছে তাদের পিছনে পড়ে থাকেন তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবেন না, আপনার পরিবার কিন্তু কখনোই বড় হবে না। একটা বিষয় সবসময় খেয়াল করবেন প্রিয় বন্ধুরা, আপনি যখন নতুন অবস্থায় ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, হ্যাঁ, তখন দেখবেন যে আপনার মতো নতুন কে আছে তাদেরকে বাছাই করে তাদেরকে ভালোবাসা দেবেন, তাদের সাথে একটা কমিটমেন্ট তৈরি করবেন, একটা আন্তরিকতা তৈরি করবেন, যাতে ওনার সাথে একটা এঙ্গেজ হয় ভালো। তখন দেখবেন আপনি যখন তার ওই নতুন ভালোবাসা দিতে যাবেন, নতুনও সেই ব্যক্তিও কিন্তু আপনাকে ভালোবাসা দিবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখবেন আপনার প্রোফাইল বা আপনার পেজ যেটা নিয়ে আপনি কাজ করতেছেন সেটা কিন্তু আস্তে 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 মানে গ্রো করতেছে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আসলে প্রথমে বুঝে না অনেক লোক আছে, কিন্তু আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে যেটা ভুল মানে রাইট রাস্তা, ঠিক আছে, যে যে রাস্তা দিয়ে আপনি সোজা মানে চললে আপনার প্রোফাইলটা গ্রো হবে এবং কি আপনি ফেসবুক থেকে এক ধরনের একটা সফলতা অর্জন করতে পারবেন, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করি সবসময়। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে অনেক সময় অনেক ধরনের মানে বাধা বিপত্তি আসে, অনেকে অনেক মন্তব্য করে, কিন্তু আমরা ওই মন্তব্য তোয়াক্কা করি না। প্রিয় বন্ধুরা, ফেসবুক জগতে যদি আপনি কাজ করতেই চান তাহলে কিন্তু অবশ্যই পরামর্শমূলক ভিডিও আপনাকে দেখতেই হবে। কারণ কি, যেই বিষয়টা আপনি জানেন না সেই বিষয়টা অন্যজন জানে, ঠিক আছে, সেই বিষয়টা আপনি ওনার কাছ থেকে জেনে নিলেন এবং কাজ করার একটা অনুপ্রেরণা পেলেন। সেক্ষেত্রে আমি বলবো প্রিয় বন্ধুরা, তো সেক্ষেত্রে আমি বলবো যে নতুন অবস্থায় যখন আপনি আসবেন তো সেক্ষেত্রে আপনি নতুনদেরকে প্রচুর পরিমাণ ভালোবাসাটা দিবেন, ঠিক আছে, প্রচুর পরিমাণ ভালোবাসা দিবেন। সেক্ষেত্রে প্রিয় বন্ধুরা একটা জিনিস সবসময় মনে রাখবেন আপনারা, ঠিক আছে, আপনার বর্তমানে আপনি একেবারেই নতুন, ঠিক আছে, আপনার প্রচেষ্টা থাকতে হবে যে আমারও দুইশো কে তিনশো কে বা ওয়ান মিলিয়ন টু মিলিয়ন ফলোয়ারের প্রয়োজন আছে। হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি ফেসবুকে কিছু করতে পারবেন। বিগত সময়ে আমরা দেখেছি ফেসবুকের আর্নিং একেবারেই কম, বাট এখন কিন্তু দিন যাচ্ছে আর আর্নিংয়ের মাত্রাটা মনে হয় আমার কাছে মনে হয় যে সিপিএমটা বাড়তেছে আস্তে আস্তে। তো সেক্ষেত্রে আমি বলবো প্রিয় বন্ধুরা, ফেসবুকে যারা দীর্ঘদিন পরিশ্রম করছেন, কষ্ট করছেন, বিপদের সময় মানে থাকছেন, হ্যাঁ, তাদের জন্য অনেক ভালো সুখবর আছে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, ফেসবুকে টিকে থাকাটাই হচ্ছে মূল লক্ষ্য। আপনি যদি ফেসবুকে টিকে না থাকতে পারেন তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবেন না। টিকে থাকা কীরকম, এখন আপনি সফলতা পাওয়ার আগে যদি ঝরে যান তাহলে কিন্তু কিচ্ছু করতে পারবেন না। ওই ক্ষেত্রে আমি বলবো প্রিয় বন্ধুরা যে চেষ্টা করবেন এখান থেকে ভালো কিছু করার জন্য, এবং কি ভালোবাসা দিবেন সবাইকে। সবাইকে যদি প্রচুর পরিমাণে ভালোবাসা দেন আপনিও কিন্তু ভালোবাসাটা পাবেন। আর মানুষের ভালোবাসা যত পাবেন এখান থেকে তত আপনি পরিচিত মানে পরিচিত হতে পারবেন, এটা কিন্তু একদম বাস্তব কথা। সেক্ষেত্রে আমি বলবো প্রিয় বন্ধুরা, আর সাগর তিন মিনিট হয়েছে না, আর পারতেছি না তো কথা বলা, বুঝছো তো? যাই হোক, সমস্যা নেই প্রিয় বন্ধুরা, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার একটা তিন মিনিটের একটা ভিডিও করার যে কি টাফ সেটা আমার আসলে বুঝতেই পারতেছেন। সুহেল ভাই লুঙ্গিটা ডিল হয়ে আছে, আমি এখন টান মেরে যদি করে দিই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।
ওইসে না ওইসে না আরো চালান।
আসলে একটু মজাও করা লাগে, মানে একটু বিনোদনও তো মাঝে মধ্যে দেওয়া লাগে, তাই না? তো যাই হোক প্রিয় বন্ধুরা, নো প্রবলেম, আসি আপনাদের সাথে নতুনদের ভালোবাসা। আজকে আমি এত দূর পর্যন্ত আসছি, সবসময় নতুনদের জন্য আমার পক্ষ থেকে ভালোবাসা থাকবে। বাই।